এই নাও, এই ফল দেখায় শক্তি বাড়াও। তুমি তো না খাইতে না খাইতে দুর্বল হয়ে যেতেছো গা। যদি দুর্বল হয়ে যাও গা তাহলে ডাক্তার কাছে নিয়া এতটি টাকা লাগবে, এতটি টাকা আমি কই পামু?
এতটি টাকা আমার নিয়ে এত টেনশন করন লাগবো না আপনার। আপনি ফল খান, খাইয়া শক্তি বাড়ান, আমার এত শক্তি বাড়ান লাগবো না।
আমি তো খাইতেই আছি, তুমি খাও।
না, আমার এত দরকার নাই, আমি খাবো না।
এই যে আমি খাইতেছি, খাও তুমি।
না, আমি বললাম না আমি খাবো না।
খাও।
কে খাইয়া কি হইব?
খাও।
না, আমার দরকার নেই।
নাও।
আরে আমি খাবো না বলছি না।
নাও নাও।
আরে না, আমি খাবো না। আরে ডিস্টার্ব করো কেন, আমি খাবো না বলছি না।
না নাও নাও।
এত জোর করে খাওয়াইতেছো কেন সেটা আগে শুনি।
না।
আবদারটা কি আগে শুই না নেই?
নাও নাও নাও।
আগে শুই না নি আবদারটা কি? একটা তো আবদার আছে নাকি, এই জন্য আমার জোর করে খাওয়ানো হইতেছে।
নাও।
আবদারটা কি শুনি?
এমন।
শুনি, এখানে বসো, কিসের আবদার আগে শুনে নি।
এমনি।
এমনি আবদার নাই তো?
না।
এমনি খালি কইতেছো খাওয়ার কথা। তো তা আদর যত্ন কিসের জন্য শুনি?
এমনি।
কারণ কি সেটা তো বলবা।
এমনি।
আবার কয় এমনি। কারণ কি? কারণ কি?
আমি কি তুমি অসুস্থ হয়ে যাবো গা?
আমি অসুস্থ হইলে তোমার কি?
বিছানা পড়ে গেলে পরে টাকা নাই, পয়সা নাই, কে দেখবো তোমারে? টাকা নাই, পয়সা নাই, ডাক্তার তো দেখাতে পারবো না।
টাকা নাই, টাকা নাই, পয়সা নাই।
না।
টাকা পয়সা নাই কি কারণে?
ফকির, মই ফকির।
মুই ফকির। টাকা পয়সা কই গেছে?
টাকা পয়সা উইরা গেছে গা।
কোথায় গেছে?
উইরা একটা বাক্সের মধ্যে ঢুকে গিয়েছে, এখন আর কোনো টাকা পয়সা নেই।
টাকা পয়সা এগুলো নিল কে?
স্পাইডারম্যান।
এই যে একটা শিক্ষা হয়েছে রে স্পাইডারম্যান। আজকে টিভি দেখছো না? নানু বসে গিয়ে পড়ছিলা, কিন্তু তোমার কথার ভাষ্যমতো মনে হইতেছে তুমি টিভি দেখছো আজকে। নাহলে স্পাইডারম্যান স্পাইডারম্যান বারবার বলতেছো, কারণটা কি?
মনে পড়ছে?
মনে পড়ছে? আমি তো বুঝে ফেলাইছি তুমি আজকে পড়ো নাই।
পড়ছি।
কি কি পড়ছো?
গাটা পড়ছে পড়ছি।
যা যা পড়াইছে তাতাটা কি?
মনে নাই গা কি কি ক্লাস করেছে।
ওমা, এ বলে পড়ালেখা করছে, এ বলে কইতে পারে না কি কি পড়ছে।
বাংলা।
বাংলা কি পড়ছো?
বাংলা।
ভাববো, এখন ভাববো। স্মৃতিশক্তি এত মানে দুর্বল, এইসব পড়াশোনার সময় স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। কিন্তু আবার একটা ঘটনা শেয়ার করেন, দেখেন এটা আবার 3 দিন 4 দিন লাগায় কইব। কি হলো? স্মৃতিশক্তি কে লিয়ে গেল গা?
ভাত খেয়েছি, ভাতের লগে গিলা লাইছি।
ভাতের সাথে গিলা লাইছেন? আবার হাসে।
পেয়ারা খেয়েছি, এটার লগে আরো বেশি গেছে গা।
তো এই পড়ালেখা করার দাম কি? সব যদি মানে খাওয়ার সাথে যদি গিলা লান যায়। হ্যাঁ,
আমার নতুন স্টাইল।
নতুন স্টাইল? কিসের নতুন স্টাইল?
নতুন স্টাইল।
ডং সারাদিন এই ডং লইয়া সারাদিনই ডং করতে হয় আমার।